নতুন একটি সকাল, নতুন একটি দিন, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
গোল গোল আলু ভাজা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। সহজ রান্না, কিন্তু এই আলু ভাজা আমাদের সকলের কাছে টেস্টি, কি তাই তো বন্ধুরা? চলো ভাজা একটা কমপ্লিট, এর পরের ভাজাটা শুরু করি।
সকলকে Sudeshna lifestyle ব্লগে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো ট্রেন থেকে জার্নির পরে এবার পা দিলাম প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন ভোরবেলা, তখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা ছুঁই ছুঁই, চারিদিকটা অন্ধকার আর সকালের যে আলো ফুটবো ফুটবো হচ্ছে। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে স্টেশন থেকে, নিউ কোচবিহার স্টেশন থেকে অনেক অটো আছে, টোটো আছে, তো রিজার্ভ করলাম। একটু ভয় লাগে অবশ্যই, সেজন্যই একটুখানি অপেক্ষা করা। তো আমার অবস্থা দেখতে পাচ্ছেন, ঘুম ঘুম চোখে কীরকম অবস্থা। আর এইদিকে না তখন হালকা ঠান্ডা ছিল, দক্ষিণবঙ্গে তখন প্রচণ্ড গরম। রাস্তাটা আসার পথে দেখতে পারলেন এখানে হচ্ছে শপিং মল, অনেক কিছু আছে, সিনেমা হলও আছে, জয়া সিনেমা হল। তো সমস্তটা জার্নিটা হতে হতে এবার উঠলাম এনবিএসটিসির বাসে। আর বাসে উঠে কি সুন্দর সকালবেলার মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাসের জানলা দিয়ে খুব সুন্দর সূর্যোদয়টা উঠছে দেখতে পাচ্ছি। আর এই যে নদীটা দেখছেন পুরো বালি পড়েছে, এটা হচ্ছে তোরসা নদী। এবং তোরসা নদী যেমন তিস্তাও আছে, তিস্তার পাশাপাশি তোরসা নদী। খুব সুন্দর অপরূপ দৃশ্য দেখতে দেখতে দৃশ্য আর দেখবো কি, ততক্ষণে চোখ একদম ঢুলু ঢুলু, ঘুমু ঘুমু যা হয়। যাই হোক, ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে একটু করে ঘুম দিচ্ছি। আর কন্ট্রাক্টর দাদা বলছে, দিদি ভাড়াটা দিন। আবার একটু সজাগ হচ্ছি। এরকমটাই হয় একটা দিন আপনারা ঠিক কি বলবো সাত আট ঘন্টা ট্রেন বলুন বাস বলুন জার্নি করে হালটা যেমন হয় আপনাদের, আমারও ঠিক সে দশাই হচ্ছিল। তো অপরূপ দৃশ্য দেখতে দেখতে, আর বাইরে দেখতে পাচ্ছেন হালকা সেই কুয়াশার না একটুখানি জলও ছিল, সেরকমই ফিল হচ্ছিল। যাই হোক, বাস থেকে নেমে অবশেষে হাঁটি হাঁটি পায়ে আমি চলে আসলাম আমার সেই পুরনো সাম্রাজ্যে। ছোট্ট সংসার, কি তাই তো? সংসারের মানুষ শুধু আমি কিন্তু নয়, আপনারাও, কারণ আপনাদের নিয়েই কিন্তু ব্লগটা করছি। তো দেখুন চলে তো আসলাম, এরবার শুরু হবে আমার মহাযুদ্ধ। এসে আমি জাস্ট গালে হাত দিয়ে বসে পড়ি। হায় রে, এত পরিষ্কার কে করবে? যাই হোক, গাছগুলো শুকিয়ে গেছে। সবথেকে কষ্ট হলো জানেন বন্ধুরা, তুলসী পাতা গাছটা অনেকটা শুকিয়ে গেছিলো। তড়িঘড়ি করে ছুটে গিয়ে আমি জল দিলাম। তারপরে দেখলাম অটোমেটিক প্রাণ ফিরে আসলো। কি অদ্ভুত ব্যাপার না? প্রত্যেকটার বিষয়ের মধ্যে পৃথিবীতে না অদ্ভুত একটা মায়া আর অদ্ভুত একটা টান কাজ করে।
তো বাইরে দেখছিলাম খুব সুন্দর ওয়েদার, আর সূর্য তখন উঠে পড়েছে অলরেডি। তখন ঘড়ির কাঁটায় কটা বাজে, আটটা বাজে। তো ভাবলাম একটু রান্না বান্নার জন্য জল আনতে হবে। সামনে রাস্তার দিকে একটা ট্যাপ কল আছে, বুঝতে পারলেন? সেখান থেকে এক বালতি জলও নিয়ে চলে আসলাম। আর আসার পথে নিচে সাদা ফুলের একটা সুন্দর গাছ আছে, অনেকদিন ফুল তোলা হয়নি, কিন্তু সেখানে দেখলাম বাহ কি সুন্দর ফুল রয়েছে। তো ঝটপট করে ফুলটাও তুলে নিয়ে আসলাম। খুব সুন্দর একটা যেন নিঃশ্বাস ফেললাম। আসলে এতক্ষণ চারটে দেওয়াল বলবো না, ট্রেনের মধ্যে বন্দি থেকে না হাঁপিয়ে গেছিলাম। আর এই সেই সুন্দর সজনাটার গাছ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, গল্প করতে করতে চলুন এবার পেটের খিদে তো পেয়েছে, ব্রেকফাস্টের কাজটা তো অবশ্যই করতে হবে। আর ঘরের যা দুর্দশা ছিল এসে যা তা অবস্থা, ধুলোয় ভর্তি। যাই হোক, টুকটুক করে আস্তে আস্তে তাও মোটামুটি ধরতে পারেন দুটো রুম আছে তো, সমস্ত কিছু মিলিয়ে আমার দু ঘন্টার ওপর পরিষ্কার করতে লেগেই যায়। যাই হোক, তো কাজগুলো করতে করতে খিদে পেয়ে গেছে, কী আর করব। তা বাড়ি থেকে যখন আমি আনি আসি আর কি, তখন কিছু হালকা খাবার, ধরুন চিড়ে হোক মুরগি হোক, কিছু সবজি মোটামুটি দুই দিনের মতো প্যাক প্যাকিং আর কি করে নিয়ে আসি। তার কারণ এসে না শরীরটা বড্ড ক্লান্ত হয়ে যায়, কি করব। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা হচ্ছে মানে রান্নার ঘরের যে পাশেরগুলো একটু পরিষ্কার করে নিলাম, বাসনপত্রগুলো ধুয়ে নিলাম। তার কারণ এগুলো যখন ব্যাগের মধ্যে ভর্তি ছিল তো, যখন গেছিলাম বাড়িতে, বাড়ি থেকে যখন ফিরলাম তখন আস্তে আস্তে সব আবার ওপেন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখতে পাচ্ছেন সব মোছামুছির কাজ কমপ্লিট। আর এই ফুলটা নিচ থেকে তুলেছি। তো সকালে ব্রেকফাস্ট খেলাম হচ্ছে মুরগি আর চিড়ে, এইটাই একদম ঝটপট মানে সহজ খাওয়া যাকে বলে। যাই হোক, পুজো আচ্ছা দেওয়ার কাজটা কমপ্লিট। এরপরে রান্না বান্নার ব্যাপারে বাড়ি থেকে অনেক কটা জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি একটু পরে, দাঁড়ান। তার আগে একটা কথা বলি, আমার মতো আপনাদের সবারই হয়, বিশেষ করে যারা এই জার্নির কাজে থাকে না তাদের বড্ড অ্যালার্জি হয়। এসে যেন শরীরটা পিটিয়ে যায়, মনে হয় বাবা ব্যাগপত্র থাক দূরে, আগে আমি ঘুমাই, রেস্ট করি। আমারও সেই অবস্থাই হয়েছিল। তার মধ্যে শরীর চলছে না, ধরুন জার্নি যে জামা কাপড়গুলো থাকে সমস্ত কিছু ধুতে তো হয়, সেই ধোয়াধুয়ির কাজটা কমপ্লিট করে চিড়ে মুরগি নিয়ে জাস্ট বসেছি, খাওয়া দাওয়া হলো। এরপরে বাড়ি থেকে কিছু সবজি নিয়ে এসেছিলাম। সবজির মধ্যে যেমন শুকনো পেঁয়াজ আদা রসুন থাকে, আর যা যা হয় মানে যতটুকু পারা যায়, তার মধ্যে কাঁচা আম নিয়ে এসেছিলাম। তো আমডাল এই গরমের দিনে প্রথম আজকেই রান্না করব। আমি না ভেবেই উঠতে পারছিলাম যে শর্টকাটে কী করে রান্না করব, চিন্তা করছিলাম। চিন্তা করতে করতে মাথায় আমার অলরেডি আইডিয়াটা বেরিয়ে আসলো। চলুন রান্নাঘরে।
চলে আসলাম রান্নাঘরে। অ্যাকচুয়ালি রান্না করতে ইচ্ছাই করছে না, কয়েকদিন অভ্যাস নেই তো। এদিকে ভাতের হাঁড়িতে চাল ফুটছে টকবক করে, আর অন্যদিকে আজকে একটু দেরি করে রান্নাটা করছি, তাও মোটামুটি ধরো কটার উপর বাজে। এই যে জল প্রচণ্ড ফুটছে, তার মধ্যে চালটা দিয়ে দিয়েছি। আর আজকে হালকা পাতলা রান্না, বাড়ি থেকে একটা কাঁচা আম নিয়ে এসেছিলাম, আর ঘরে একটু মুসুরির ডাল ছিল, তো ডাল দিয়ে আম দিয়ে একটু হলুদ নুন দিয়ে সেদ্ধ করে দেখি কীরকম খেতে লাগে। আজকে বছরের মানে প্রথম গরমে টক ডালটা রান্না করব। এটা প্রিপারেশন করেছি, এদিকে প্রেশার কুকারটা নিয়েও নিয়েছি, আর সাথে চিন্তা করলাম বেগুনটা নিয়ে এসেছিলাম, কিছুটা পচে গেছে, তো বেগুন ভাজা আর সাথে আলু ভাজা এই দিয়ে আজকে লাঞ্চ সারবো। তো বন্ধুরা রান্নাটা করতে থাকি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। গোল গোল আলু ভাজা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। সহজ রান্না, কিন্তু এই আলু ভাজা আমাদের সকলের কাছে টেস্টি, কি তাই তো বন্ধুরা? চলো ভাজা একটা কমপ্লিট, এর পরের ভাজাটা শুরু করি। আর শেষে গরম গরম বেগুন ভাজা, ভাজা প্রায় শেষের দিকে হয়ে এসছে। চলুন এটাকে তুলে নিই, আর এরপরে দেবো পাঁপড় ভাজা। আর ডাল এদিকে শেষের দিকে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, টক ডাল, এটা হচ্ছে মুগের ডাল দিয়ে করা হয়েছে। বিশেষ কিছু ফোড়ন দিইনি, জাস্ট একটুখানি জিরে ফোড়ন আর একটু তেজপাতা শুকনো লঙ্কা। তো চলো ডালটা রেডি হয়ে গেছে, আর বেশি ফোটাবো না, তার কারণ অনেকটা অবেলা হয়ে গেছে। এদিকে পাঁপড় ভাজাও করে নিয়েছি। চলো একদম লাঞ্চে গিয়ে তোমাদের সাথে দেখা করি।
অবশেষে শর্টকাটে লাঞ্চের রান্নাটা করলাম, আর সাথে এই গরমের প্রথম টক ডালটাও খাওয়া হয়ে গেল, আর পাঁপড় ভাজা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। সকলকে অনেক অনেক ভালোবাসা, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকবেন। Tata, bye bye, tata.